হ্যালো বন্ধুরা, Tuli's World চ্যানেলের আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. আর আজকে ছুটির দিন, তো আমি সকাল সকাল উঠে বেডশিট চেঞ্জ করে নিলাম। আর সকালে রান্নাবান্নাও হয়ে গেছে তাড়াতাড়ি, কারণ ও বাজারে যাবে, সেই জন্য আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি। সকালে আজকে একটা তরকারি হয়েছে পাঁচমিশালি, আর রুটি আর মিষ্টি দই দিয়ে দিলাম।
খাও, তুমি খাও, আর ধরো না ওগুলো।
খাওয়া দাওয়া করে ও তো চলে গেল বাজারে, আর নিয়ে আসলো এই যে চিকেন। চিকেনটা ম্যারিনেট করে রাখাও হয়ে গেছে। আর এরপর বাজার থেকে নিয়ে এসেছিলো তরমুজ, তো সেই তরমুজটা কেটে দেওয়া হলো। আর এই যে এখনও সবাই তরমুজ খাবে।
হুম হুম, দিও না।
এরপর ছেলেকে স্নান করিয়ে নিলাম। আর এই কয়দিন বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, সেই কারণে বেশি এখন স্নান করাইনি,
ল্যাংটা দেখা যাচ্ছে।
তাড়াতাড়ি করে বারোটার মধ্যেই স্নান করিয়ে দিয়েছি।
পরিষ্কার হয়েছে মাথাটা? সিল্কি হয়েছে? Silky silky না।
আর এই যে স্নান করে উঠে বাবার কাঁধে চড়ছে, ও কিন্তু খুব খুশি হচ্ছে।
বাবা,
এরপর আজকে দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি। প্রথমে আমি ওকেই খাবার বেড়ে দিয়েছি। আজকে বেগুন ভাজা, ডাল, স্যালাড কেটে দিয়েছি, আর আছে চিকেন। যেহেতু আগের সপ্তাহে মটন খাওয়া হয়েছিল, সেই জন্য আর এবার মটন হলো না।
এই যে, হ্যাঁ হ্যাঁ, আমার বাবাই হয়ে গেছে রেডি।
আর দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এরপর ছেলে উঠে গেছে, অনেক তাড়াতাড়ি উঠে গেছে ছেলে।
আর আমরা এখন যাব বেরো বেরো করতে।
ওকে আমি ড্রেস পরিয়ে দিলাম, চুলও আঁচড়ে দিয়েছি। এখন একটু ছাদে যাব।
হুম, আম পেকে পেকে গেছে। ওই দেখো, ওই আমটা পুরো পেকে গেছে, দেখছো?
ছাদে ঘোরাঘুরি করার পর হয়ে গেছে সন্ধ্যা, আর আমি এখানে সন্ধ্যা দিয়ে দিচ্ছি।
যে আমি বলেছিলাম
আর আজকে মায়েরা একটু বাজারে গেছিলো, তো আসার সময় আমার
এটা
এই এটা কে রে? এই ঠোঙাটা দেখি
জন্য বাদাম নিয়ে এসেছে। আর আমি এই বাদামটা ভীষণই ভালো খাই।
ওটা মিক্সচার
আর টুকিটাকি কিছু কেনাকাটা করেছে, আর ওর জন্য কেক
বের কর, মিক্সারটা বার কর।
কিসের মিক্সচার?
নিয়ে এসেছে। আপনারা তো জানেনই, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে ওর birthday, সেই জন্য কেক নিয়ে এসেছে ওর জন্য, আর ছেলের জন্য একটা খেলনা।
হ্যাঁ, ছোট বাচ্চাগুলোকে খুব ভালোবাসে। প্যাঁচ তো দেবেই। এগুলো ভেঙে ফেলবি। কোনটা নেবা বাবাই? তোমার এগুলো পছন্দ?
আর এরপর আমি করে নিচ্ছি চা, দুধ চা বানিয়ে নিচ্ছি। মা বললো দুধ চাই খাবে, আর এখানে মা বানিয়ে রেখেছে পায়েস। আর ও বললো লিকার চা খাবে, তার জন্য ওর জন্য আমি লিকার চা আগেই করে নিলাম, তারপর দুধ চাটা বসালাম।
তুই খাবি এটা?
নিয়ে নাও প্লেট, তুমি প্লেটটা নাও। দিয়ে।
এরপর চা খেয়ে এইবার কেক কাটিং হবে।
হুম
তো এই যে কেক বেড়ে দেওয়া হয়েছে, আর পায়েস দেওয়া হয়েছে, ধান দুব্বা সব কিছুই দেওয়া হয়েছে।
হুম হুম কোনটা নেবে? তুমি একটাও ধরতে পারবে না।
আর ছেলে তো ধরার জন্য ব্যস্ত।
ওরে বাবা রে, ওরে বাবা, এগুলো বাবার, এগুলো বাবা আগে খাবে তারপর। ওকে ভালো করে বসাও।
হুম,
হ্যাঁ হুম।
ও কখন খাবে তার ঠিক পাচ্ছে না।
বাবার সাথে বসে প্রথম বাবার birthday সেলিব্রেট করছে।
ইমা, ওর বোতামটা খুলে গেছে, বোতামটা লাগাও তো।
কাটি আমরা কেক।
না, আগে আশীর্বাদ করবে না, ভুলে কেক কাটাচ্ছে।
হুম,
হাসছে, ও কি হাসছে।
কেউ আশীর্বাদ করে দাও।
হুম,
দেখি মা, দেখি দেখি।
আরে পয়সা কমই তো রেডি नहीं किए, पैसा ना रेडी करना है पहले।
না, পয়সা এখন লাগবে না, পরে দিও।
একটা ক্যাডবেরি না হতো।
হুম।
ও ঠিক আছে, নো প্রবলেম।
ছেলেকে আর দেবে না কিন্তু।
হুম, তুমি খাবা?
হুম, সবার আগে একটা হাসি।
তোমার পরের মাসে জন্মদিন তো।
ওকে আর মিষ্টি দিও না।
ও এবার বমি করে দেবো, এমনি অক তুলেছে, পুরোটা খায়নি।
হুম, চলো আমরা কেক কাটি।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন video পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট ব্লগে, এখন টাটা।
তুমি সামনের মাসে কাটবে তুমি।
করে আবার।
ব্যাস পায়ে লাগিয়ে দিয়েছে।
না না না।